সাউন্ডটা ক্লিয়ার আছে? একা একা দাও। পাটা একটু ফেলাও তো। আস্তে আস্তে ফেলাও।
এমনি পারি, এই যে এখন পারি, কিন্তু এই যে আগানোটাই খুব কষ্ট।
হ্যাঁ, ফেলাও তো, পাটা ফেলাও তো। একটু আগাও। ও স্টেট স্টেট
পাট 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 করে বাজে,
বাজবে, ক্যালসিয়াম সহজে তো বাজবে না,
এইটা একটু বাজে। আবার যদি শুইতে যাই না, শুইতে যাই, আমি তো এই কাইতে শুইতে পারি নাই 3 মাস।
ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ,
এই ডাক্তারবাবুর ওষুধ খাইয়া এই যে এখন এই কাইতে শুই।
একাত উকাত করা যায় তো এখন?
হ্যাঁ, আর যখন যখন এই কাইতে শুইতে যাই না, তখন এখানকার হাড্ডি দিয়া পাট পাট করে শব্দ হয়।
শব্দ হয়, ওটা আস্তে আস্তে শব্দ বন্ধ হয়ে যাবে, ক্যালসিয়াম ভরপুর হয়ে যাবে, অটোমেটিক ঠিক হয়ে যাবে। একটু সময় দাও আমাকে, আগের থেকে অনেকটা ভালো আছে, এটাই আনন্দ। হ্যাঁ, আমি আছি যে কদিন, তুমি খাও না, অসুবিধা নেই, যতদিন লাগে তুমি খেতে থাকো, তোমার অসুবিধা, একটু কষ্ট করে খালি আসবা, ঠিক আছে?
কষ্ট আর কি আছে, কষ্ট আপনারই হয়ে যায়।
না না, আমার কষ্ট নাই, আমার তোমাদের সেবা করাই আমার লাভ। আমি যত সেবা করবো আমার লাভ আছে। আমি তোমার সেবা করছি না, ভগবান স্বয়ং, ভগবানের সেবা করছি স্বয়ং। আমি তোমাদের সেবা করছি, উপরওয়ালার সেবা করছি, তোমাদের মাধ্যম থেকে যে ভগবানের সেবা করছি, এটাই যাচ্ছে, ওইটাই আমার লাভ, ওই লাভটার জন্য আমি করি এটা। ধন্যবাদ, প্রণাম। মাসি আগের থেকে অনেকটাই ভালো আছে, তো এখনো কমপ্লিট ভালো হয়নি। মাসির তো বার্ধক্যজনিত কিছু সমস্যা আছে, আর এমন কিছু সমস্যা নাই যে মাসির নেই। সেই এক বস্তা রিপোর্ট, এমন কোনো জায়গা যায়নি যে মাসি ভালো হওয়ার জন্য চেষ্টা করছে কিন্তু হয়নি। যদিও অনেক সময় কি হয়, অনেক জায়গায় রিপোর্ট, মানে অনেক জায়গায় থেকে কিছু কিছু সময় যে হোমিওপ্যাথিতে কিছু কিছু ভালো চমৎকার হয়, তো সেই জিনিসটা হচ্ছে মাসির ধীরে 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 করে রিকভারি হচ্ছে, কিন্তু অনেক সময় লাগবে, একটু সময় সাপেক্ষ ব্যাপার আছে, আর দীর্ঘদিন একটু ওষুধ খেতে লাগবে। তো অনেকটা ভালো আছে মাসি, এখন একটু উঠতে বসতে পারছে। তো সকলে একটু আশীর্বাদ করবেন যেন মাসি হাঁটতে পারে কমপ্লিট, এইটুকুন আমার দেখার খুব ইচ্ছা আছে। সকলে আশীর্বাদ করবেন। ধন্যবাদ, প্রণাম।